পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা তোমাদের বলেছিলাম যে আমরা যে তোমরা যারা ক্লাস টেনে ইতিহাসে পড়ো তাদের জন্য আমরা নিয়মিত অধ্যায়ভিত্তিক এক নম্বর, দু নম্বর এবং চার নম্বর ও আট নম্বর প্রশ্ন নিয়ে হাজির হব। আমরা ইতিপূর্বে প্রথম তিনটি অধ্যায়ের দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকে যে প্রশ্ন এসেছিল সেগুলো আমরা দিয়েছি, অবজেক্টিভও দেওয়া হয়ে গেছে, চার নম্বরও দেখা যাচ্ছে, তোমরা ডিসক্রিপশান বক্সে দেখে নিও। এবং আজকে আমরা চতুর্থ অধ্যায়ে যেগুলো যেই প্রশ্নগুলো দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মাধ্যমিকে এসেছিল টু মার্কসের, সেগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্নটা, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? এটা দেখো মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিল। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে, এটা আমাদের অনেক শিক্ষার্থীদের মধ্যে অসুবিধা হয়, ঠিক অনেক সময় দেখি বুঝতে পারে না ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে মানে কি। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে মানে দেখো উন ঊনবিংশ মানে উনিশ, উনিশের অর্থাৎ যত বলবে তার থেকে এক দেবে বাদ দেবে, অর্থাৎ ঊনবিংশ থেকে এক বাদ দিলে আঠেরো। দ্বিতীয়ার্ধ একটা শতাব্দীকে দুটো ভাগ করা হয়, এক থেকে পঞ্চাশ, একান্ন থেকে একশো। তাহলে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ মানে আঠেরোশো, ঊনবিংশ শতাব্দী মানে আঠেরোশো, এবার দ্বিতীয়ার্ধ মানে আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো, এই অর্থাৎ আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো সাল পর্যন্ত ভারতে ব্যাপক হারে পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে, সমাজ সংস্কার ঘটে এবং জাতীয়তাবাদের উন্মেষ, এই সকল বিভিন্ন কারণে ভারতের বিভিন্ন প্রান্তে একাধিক রাজনৈতিক সংগঠন গড়ে ওঠে এবং এর মধ্যে অন্যতম ছিল বঙ্গভাষা প্রকাশিকা সভা। আঠেরোশো ছত্রিশ সালে ইহা গঠিত হয়। এটাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয়। এছাড়া ভারত সভা আঠেরোশো ছিয়াত্তর সালে গঠিত হয়। এছাড়া আরও অনেক জমিদার সভা, ল্যান্ড হোল্ডার সোসাইটি, এরকম অনেক সংস্থা গঠিত হয়। অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে জুড়ে একাধিক সভা সমিতি গড়ে উঠেছিল বলে অধ্যাপক কেমব্রিজ ঐতিহাসিক অধ্যাপক অনিল শীল এই সময়কে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। এবার কেমব্রিজ ঐতিহাসিক মানে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে কেমব্রিজ একটা গ্রুপ, সেই গ্রুপের ঐতিহাসিক হলেন অনিল শীল। দ্বিতীয় প্রশ্নটা দেখো, এটা দু হাজার সতেরো এবং দু হাজার কুড়ি সালে এসছে। আনন্দমঠ উপন্যাসে কিভাবে বঙ্কিমচন্দ্র জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করে? ব্রিটিশ শাসনকালে ভারতে জাতীয়তাবাদের বিকাশে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র ও চট্টোপাধ্যায় এই আনন্দমঠ রচনাটা একটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ তিনি এই আনন্দমঠের মাধ্যমেই, অর্থাৎ আঠেরোশো বিরাশি সালে যে প্রকাশিত হয় আনন্দমঠ গ্রন্থটি, সেই গ্রন্থে তিনি দেশমাতা, দেশকে মা বলে সম্বোধন করে এবং মা বলে সম্বোধন করায় ভারতীয়দের মধ্যে কিন্তু জাতীয়তাবাদী চেতনার জাগরণে বিশেষ সাহায্য করে। দ্বিতীয়ত দেখো, কালক্রমে এই বন্দে মাতরম সঙ্গীত, বন্দে মাতরম যে গানটা আছে, সেই সঙ্গীতটি কালক্রমে ব্রিটিশ ভারতে বিপ্লবীদের অগ্নিমন্ত্রে পরিণত হয়েছিল। এবং তিন নম্বর দেখো, যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ হয়েছিল, সেই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কিন্তু এই আনন্দমঠ থেকেই অনুপ্রাণিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এরপরে প্রশ্নটা দেখো, মহারানীর ঘোষণাপত্র কি? এটা মাধ্যমিক আঠেরো এবং তেইশে এসেছিল। সিপাহী বিদ্রোহ অবসানের পর আঠেরোশো আটান্ন সালে পয়লা নভেম্বর ব্রিটিশ মহারানী অর্থাৎ ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসন সংক্রান্ত যে আইন পাশ করে, ইতিহাসে তাহাই মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এর উদ্দেশ্যগুলো কি? এর উদ্দেশ্যগুলি হচ্ছে ভারতীয়দের আস্থা অর্জন করা, কারণ মহাবিদ্রোহের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে বা প্রকাশিত হয়েছে ভারতীয়রা কিন্তু ব্রিটিশদের প্রতি সম্পূর্ণ আস্থাশীল নয়। দুই নম্বর, ভারতে ব্রিটিশ শাসনের লক্ষ্য, আদর্শ ও রূপরেখা প্রচার করা, অর্থাৎ ভারতবর্ষে ব্রিটিশরা তাদের শাসন পরিচালনা কি করতে চায়, আদর্শটা কি, সেটা কিন্তু তুলে ধরা। তিন নম্বর হচ্ছে ভারতীয়দের সমর্থন নিয়ে তাদের ব্রিটিশ শাসনের ভিতকে শক্তিশালী করা। এছাড়া আরও অনেক কিছু আছে, কিন্তু যেহেতু আমাদের অবজেক্টিভ দু নম্বর, সেহেতু দুটো লিখলেই কিন্তু হয়ে যাবে, তবু আমরা তিনটে দিয়েছি। এরপর দেখো, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? ব্যঙ্গচিত্র বিভিন্ন কারণে আঁকা হয়, তার মধ্যে অন্যতম হলো এই যে বিভিন্ন ব্যঙ্গচিত্রে যে বিভিন্ন ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তা সমাজের সামাজিক বা ধর্মীয় বা অর্থনৈতিক যে বিভিন্ন কুসংস্কার আছে, সেই ত্রুটি বিচ্যুতিগুলি কিন্তু সহজেই তুলে ধরা যায়। দুই নম্বর, প্রশাসনিক ও রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ না করে উপহাস বা বিদ্রুপের মাধ্যমে অর্থাৎ সমালোচনার মাধ্যমে সেটা করা যায়। কারণ সরাসরি প্রতিবাদ করলে বা ইয়ে প্রতিরোধ করলে অনেক সময় অত্যাচার হতে পারে বা তাদের প্রতি আক্রমণ নেমে আসতে পারে, কিন্তু ব্যঙ্গাত্মক রচনার মাধ্যমে কিছুই হবে না, কিন্তু কাজটা হাসিল হয়ে যাবে। তিন নম্বর, কোনো ঘটনাকে সাধারণ মানুষের কাছে এবং সহজ সরল এবং আনন্দদায়ক করে ব্যঙ্গচিত্রের মাধ্যমে কিন্তু করে তুলে ধরা যায়। অর্থাৎ আমরা যদি কোনো ব্যঙ্গাত্মক ছবির মাধ্যমে বা আনন্দের মাধ্যমে যদি তুলে ধরা হয় তাহলে কিন্তু যে কোনো মানুষ সেটা বুঝতে পারবে। আচ্ছা, এবার দেখো ব্যঙ্গান ব্যঙ্গচিত্র বিভিন্ন বিখ্যাত শিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুর তার বিভিন্ন ব্যঙ্গচিত্রের মাধ্যমে কিন্তু তৎকালীন ঔপনিবেশিক সমাজের যে শোষণমূলক চিত্র, অত্যাচারের চিত্র, সেটা কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছেন। এরপর দেখো যে দু হাজার উনিশ আর তেইশ সালে এসেছিল জমিদার সভা ও ভারত সভার দুটি পার্থক্য লেখো। আমরা আগেই বলেছি ঊনবিংশ শতাব্দীকে অনিল শীল সভা সমিতির যুগ বলেছেন এবং এই সময় দুটো রাজনৈতিক প্রতিষ্ঠান বা দুটো সমিতি হলো, এক হচ্ছে জমিদার সভা আঠেরোশো আটত্রিশ সালে এবং ভারত সভা আঠেরোশো ছিয়াত্তর সালে। এই উভয় রাজনৈতিক উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলেও তাদের মধ্যে কিন্তু বেশ কিছু পার্থক্য ছিল। প্রথম পার্থক্য জমিদার সভা। জমিদার সভা মানে কি? জমিদারদের স্বার্থ রক্ষা, অর্থাৎ জমিদার বা ধনীদের ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা। আর অন্যদিকে ভারত সভা সর্বস্তরের মানুষদের নিয়ে একটা জনসংযোগ গড়ে উঠেছিল ভারতের স্বাধীনতার জন্য। দুই নম্বর, জমিদার সভার অন্যতম লক্ষ্য ছিল বাংলা, বিহার এবং উড়িষ্যার যে জমিদার ছিলেন সেই জমিদারদের স্বার্থ রক্ষা করা। আর অন্যদিকে ভারত সভার উদ্দেশ্য বা লক্ষ্য ছিল ভারতীয়দের সার্বিক কল্যাণ সাধন করা। এটা শুধু বাংলা, বিহার, উড়িষ্যার নয়, আপাময় ভারতবাসীর কল্যাণ সাধন করা। এরপরে প্রশ্নটা দেখো, নবগোপাল মিত্র কে ছিল? এটা বাইশে আছে, এসেছিল মাধ্যমিকে। নবগোপাল মিত্র ছিল একেবারে নাট্যকার ছিলেন, তিনি কবি ছিলেন, প্রবন্ধ রচনা করতেন, দেশপ্রেমিক ছিলেন এবং অন্যদিকে হিন্দু জাতীয়তাবাদে প্রতিষ্ঠাতার মধ্যে অন্যতম ছিলেন। অর্থাৎ হিন্দু জাতীয়তাবাদ জাগরণে যে সকল ব্যক্তিত্ব বিশেষ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম কিন্তু ছিলেন নবগোপাল মিত্র। এবং তিনি আঠেরোশো সাতষট্টি সালে হিন্দু মেলা প্রবর্তনের মাধ্যমে যে নানা ধর্ম, বর্ণ ও জাতিতে বিভক্ত হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করেন এবং আমরা জানি এই মিত্র মেলা পরবর্তীকালে চৈত্র মেলায় পরিণত হয়। এবার দেখো যে ঊনবিংশ শতাব্দীতে জাতীয়তাবাদের উন্মেষে ভারত সভার চিত্রটির ভূমিকা বা ব্যঞ্জনা লেখো। উনিশশো পাঁচ সালে স্বদেশী আন্দোলন যখন তুঙ্গে, আমরা জানি লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করেন এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন ভারতীয়রা গড়ে তুলেছিলেন তা স্বদেশী বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নামে পরিচিত। এই বঙ্গভঙ্গ আন্দোলন যখন চরম পর্যায়ে পৌঁছেছে তখন অবনীন্দ্রনাথ ঠাকুর যে একটি বঙ্গমাতা ছবি আঁকেন এবং পরবর্তীকালে ভগিনী নিবেদিতা এর নামকরণ করেন ভারত মাতা। এবং ভারতের জাতীয়তাবাদ উন্মেষে এই ভারত মাতা ছবিটি বিশেষ ভূমিকা পালন করেছিল। যেমন এক, ভারত মাতা চিত্রটিতে তিনি কিন্তু অর্থাৎ কবি চিত্রকার অবনীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ বিরোধী একটি জাতীয় প্রতীক হিসাবে তুলে ধরেছিলেন।
ভারত মাতার চারটে হাত ছিল, এই চারটে হাতের ডান দিকের দুটি হাতে ছিল একটা শ্বেত বস্ত্র অর্থাৎ সাদা বস্ত্র আর রুদ্রাক্ষমালা, আর বাম দিকের দু হাতে ছিল একটা হাতে বেদ আর একটা হচ্ছে ধানশীষ। অর্থাৎ ভারতীয় জাতীয়তাবাদ, ভারতীয় ঐতিহ্য, সেই ঐতিহ্য প্রসারে কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তিন নম্বর, এই চিত্রটি স্বাদেশিকতার অর্থাৎ স্বদেশের প্রতি ভালোবাসা, জাতীয়তাবোধ জাগরণের বা বাতাবরণ সৃষ্টি তৈরি করেছিল। এরপর দেখো ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়। আমরা আগে বলেছিলাম ঊনবিংশ শতাব্দীর মোটামুটি দ্বিতীয়ার্ধে ভারতে বিভিন্ন রাজনৈতিক দল গড়ে ওঠে এবং আঠেরোশো আটত্রিশ সালে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে এবং রাধাকান্ত দেবের সভাপতিত্বে ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এই ল্যান্ড হোল্ডার মানে অর্থাৎ জমি ভোগ করে যারা, অর্থাৎ মোদ্দা কথা জমিদার বা অনেক জমি আছে তারা। এই ল্যান্ড হোল্ডার সোসাইটির মূল উদ্দেশ্য কী ছিল? বাংলা, বিহার ও উড়িষ্যার জমিদারদের স্বার্থ রক্ষা করা, ব্রিটিশ আমলাতন্ত্রকে অর্থাৎ ব্রিটিশ যারা আমলাতন্ত্র বা ব্রিটিশ শাসন ব্যবস্থা যারা পরিচালনা করেন তাদেরকে জমিদারদের সপক্ষে আনা এবং তিন নম্বর ভারতের সর্বত্র চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করা। এবার নয় নম্বর প্রশ্নটা দেখো, যেটা আমরা লিখেছি, এটা দু হাজার বাইশ সালে এসেছিল। ঊনবিংশ শতাব্দী বাংলার জাতীয়তাবাদ বিকাশে বঙ্কিমচন্দ্রের অবদান। ভারতের জাতীয়তাবাদ বিকাশে যে সকল ব্যক্তিত্ব বা গ্রন্থ উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস ও বঙ্গদর্শন পত্রিকা। এই বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে ব্রিটিশ সরকারের যে বিভিন্ন শোষণমূলক নীতি, অত্যাচার, সেই অত্যাচারের চিত্র সে কিন্তু তুলে ধরেছিলেন এই বঙ্গদর্শন পত্রিকায়। এর পাশাপাশি ভারতীয়দের যে ঐতিহ্য, প্রাচীন ঐতিহ্য, সুমহান ঐতিহ্য, এই দিকগুলো কিন্তু তুলে ধরেছেন। অর্থাৎ এর মাধ্যমে তিনি বলতে চেয়েছেন ব্রিটিশদের কাছে আমাদের কিন্তু শেখার তেমন নেই, কারণ আমাদের একটা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বছরের একটা অতীত ঐতিহ্য আছে। আমরা বৈদিক সভ্যতার রূপকার, আমরা হরপ্পা সভ্যতার রূপকার, আমাদের সময় কিন্তু অত উন্নত ছিল। কাজেই ব্রিটিশদের কাছে থেকে আমরা কিন্তু কোনো অংশে কম ছিলাম না। এছাড়া আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে জন্মভূমিকে মা রূপে কল্পনা করে, অর্থাৎ মা মা আমাদের যেমন লালন পালন করে মানুষ করে তার সব কিছু দিয়ে, ঠিক তেমনই এই আনন্দমঠ উপন্যাসে কিন্তু দেশকে মাতৃরূপে বর্ণনা করে এবং বন্দে মাতরমের সঙ্গীতের মাধ্যমে ভারতীয় জাতীয়তাবাদকে অনেক তীব্রতর করে। তোমরা দেখো এই নখানা প্রশ্ন কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এসেছে। এইবার আমরা যেগুলো বলবো দুটো প্রশ্ন আছে, এটা চব্বিশে আসছে, এগুলো আসার সম্ভাবনা খুবই কম, তবু একটু দেখে রেখো এবং তোমরা এই নটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে।
বর্তমান ভারত কিভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করে, এটা চব্বিশ সালে এসছে। বিবেকানন্দের বর্তমান ভারত ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষে বিশেষভাবে সাহায্য করে, কারণ বিবেকানন্দ এই মাধ্যমে স্বদেশ প্রেমে মন্ত্রে দীক্ষিত করে তুলতে উদ্যোগী হন এবং তার আহ্বানে যুব সমাজের মনে স্বদেশ প্রেমের বাতাবরণ তৈরি হয়। দু নম্বর, তিনি দেশকে মাতৃরূপে কল্পনা করেন এবং তার মুক্তির জন্য কিন্তু আত্মবলিদানে উদ্যোগী হন। এবং তিনি বিবেকানন্দ বিভিন্ন যে সামাজিক অস্পৃশ্যতা এবং জাতিভেদ ভুলে একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে চেয়েছিলেন। গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? দেখো চব্বিশে এসছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর বাংলার চিত্র বা ভারতের চিত্রকলা এবং কমিক শিল্পে অর্থাৎ ব্যঙ্গচিত্র এক উজ্জ্বল ব্যক্তিত্ব। তিনি তার কার্টুনের মাধ্যমে ঔপনিবেশিক সমাজ অর্থাৎ ব্রিটিশ সমাজের যে বিভিন্ন অত্যাচার, শোষণ, নিপীড়ন তার তীব্র সমালোচনা করেন তার বিভিন্ন চিত্রের মাধ্যমে। তার খাল ব্রাহ্মণ, প্রচণ্ড মমতা, জাতাসুর এর মতো কার্টুন কিন্তু সেই সময়কার বাঙালিদের মধ্যে জাতীয়তাবোধ জাগরণে বিশেষ ভূমিকা পালন করেছিল। এই এগারোটা কোশ্চেন অর্থাৎ প্রথম নটা কোশ্চেন দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশের মধ্যে এসেছিলো। তোমরা এই কোশ্চেনগুলো খুব ভালো করে পড়বে এবং এর থেকে কিন্তু দুটো কোশ্চেন আসার সম্ভাবনা খুব একটা তো আসবেই। এবং একটা কথা, আমরা অনেক জায়গায় নোট আছে, কিন্তু সেই নোটগুলো যদি বুঝতে না পারো সেটা কিন্তু তোমাদের কাছে বোঝা স্বরূপ হয়ে যায়। অনেক নোট আছে, সহায়িকা বই, বিভিন্ন জায়গায় নোট পাওয়া যায় বা ইউটিউবে অনেক নোট আছে, সবই ভালো, খুব ভালো, নো ডাউট। কিন্তু সেটা যদি বুঝতে না পারো, খাতায় কলমে যদি থেকে যায়, তাহলে কিন্তু সেটা ঠিক হয় না। অর্থাৎ আত্মস্থ দরকার আগে, তারপর মুখস্থ। কাজেই আমরা বোঝাবার চেষ্টা করলাম। এটা চতুর্থ অধ্যায় থেকে এসেছিলো, আমরা পরবর্তীকালেও দেবো, ইতিপূর্বে আমরা দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো। এবং আমরা পরবর্তীকালেও বিভিন্ন কোশ্চেন, অধ্যায়ভিত্তিক বিভিন্ন কোশ্চেন তোমাদের মাধ্যমিকের জন্য আমরা দিয়েও যাবো এবং ফাইনাল সাজেশনও দেবো। কাজেই তোমাদের যদি ভালো লাগে সেটাই আমাদের পড়া বিষয় পক্ষ থেকে একমাত্র কাম্য। তোমাদের যে বারোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে তার জন্য তোমাদের অগ্রিম শুভেচ্ছা এবং এর জন্য এখন থেকেই কিন্তু ভালো করে পরিশ্রম করো। এখন থেকে যদি পড়াশোনা করো ভালো করে তাহলে কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে। পরিশ্রম একটু করতেই হবে, ভালো রেজাল্ট করতে হবে এবং তোমরা সকলেই পরিশ্রমী। এবং তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় নিঃসন্দেহে জানিও, আমি আমার ক্ষমতামতো সাহায্য করব। এই যে আমার প্রায় তেইশ চব্বিশ বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে যতটা পারি তোমাদের অবশ্যই সাহায্য করব। পড়ার বিষয় পক্ষ থেকে এটাই তোমাদের কাছে কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ।